ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা তুই যখন আমারে ডাক দিবি রে বান্দা, আমি আল্লাহ তোর ডাকের একবার জবাব দিলে আমার হয় না, আমি বারবার তোর ডাকের জবাব দেই। বান্দা তুই যখন আমারে ডাক দিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ডাকের জবাব বারবার দিয়ে দেই। বান্দা তোর কি সমস্যা তুই বলস না, বান্দা তুই অসুবিধা পড়ে গেছিস, আমি আল্লাহ তোর জিম্মাদার হয়ে গেলাম, তোর অসুবিধা আমি আল্লাহ তোর সুবিধা করে দিব। তুই ঋণগ্রস্ত হয়ে গিয়েছিস, আমি আল্লাহর কাছে বল, আমি আল্লাহ তোর ঋণ থেকে উদ্ধার করব। এই বান্দা তুই গুনাহগার, কি পরিমাণ গুনাহ করেছ রে বান্দা, জমিন থেকে আসমান পর্যন্ত তোর গুনাহ হয়ে গেছে। বান্দা তুই টেনশন করিস না, আমি মাওলাকে ডাক দিলে আমি আল্লাহ ওয়াদা দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রহমতের দরবার থেকে, আল্লাহর দরবার থেকে তুই দূরে সরে যাইস না, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। বান্দা তুই যদি তওবা করতে পারিস, আমি মাওলারে ডাক দিতে পারিস, আমি আল্লাহ তাআলা তোর এক বছরের গুনাহ মাফ করব তাই না, দুই বছর গুনাহ মাফ করব তাই না, তোর জিন্দেগির ভিতরে আমি মহান আল্লাহর কাছে যত গুনাহ হয়েছে আমি আল্লাহর কাছে মাফ চাওয়ার মতো খাঁটি তওবা করতে পারলে জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ তোরে মাফ করে দিব। সেই জন্য আমরা এই পর্যন্ত যত গুনাহ হয়ে গেছে ভবিষ্যতে আর গুনাহ করব না। ভাই, নেককার মানুষ কারে কয়? নেককার মানুষ কারে কয়? মুহাদ্দিসিনে কেরাম Hadith এর ব্যাখ্যার মধ্যে লেখে যে নেককার মানুষ হইল আল্লাহ যা আদেশ করছে তা পালন করবে, আল্লাহ যা নিষেধ করছে তা বর্জন করবে। ইডারে বলা হয় নেক কাজ।
আর রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতো জীবনকে পরিচালনা করা, আল্লাহর বিধানকে পালন করা, এটা হইল নেক আমল। নবীর পদ্ধতি ছাড়া ইবাদত করলে আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না। মোহাব্বতের সাথে আমরা একটু জিকির করব, তারপরে বয়ান আমি শোনাবো আপনাদেরকে। মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। মিনহা খালাকনাকুম, বান্দা তোমাদেরকে আমি মাটি দিয়া বানাইলাম। ওয়া ফিহা নুঈদুকুম, আমি আল্লাহ তোমাকে আবার সেই মাটিতে নিয়ে আসব, ওই কবর দেশে আমি তোমার নিয়ে আসব। কেউ তোমারে ফেরায় ফিরাইয়া রাখতে পারবে না, বাঁচাইয়া রাখতে পারবে না। এরপর আল্লাহ বলেন, ওয়া মিনহা নুখরিজুকুম, আল্লাহ বলেন আমি আবার কবর থেকে তোমারে আমি বের করে নিয়ে আসব। কোন দিন, কবে? আল্লাহ বলেন তারাতান উখরা, এই দিন সেই দিন একটা দিন আসবে যার নাম হলো কিয়ামতের দিন। কিয়ামত দিবসে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবর থেকে আবার বের করতে পারবে কি পারবে না? আর একটু জোরে কন, আল্লাহ পারবনি? নাম শুনছেন, দেখছেন কিনা জানি না, ফেরাউন, নমরুদ, নাম শুনছেন?
ইদানিং মোবাইলও দেখছি।
মোবাইলে তার ছবি টবি দেখতেছেন। এবার শুনেন, এই ফেরাউন তার বন্ধু নাম ছিল হামান। বন্ধুর নামটা কি? হামান। আর ফেরাউন বাড়ির থেকে চলে গেছে আরেক দেশে।
যেই দেশে গেছে এই দেশে গিয়া দেখে তরমুজ আর তরমুজ। তরমুজ চিনেন? বাড়ি থেকে গুসাদাতে গেছে, টাকা পয়সা নাই, তে তরমুজের ক্ষেতের মালিকরে কয়, ওই সময় তো গাড়ি ঘোড়া ট্রাক এগুলি তো ব্যবস্থা নাই, বস্তা বইরা মাথাত কইরা কইরা বাজারে নিত। তো ফেরাউন আর হামানে এরা কই কইতে খামু, কই কি করমু, চল তরমুজের পূজা তরমুজের বস্তা বাজারে নিয়ে দিলে কিছু পয়সা দিলে আমরা খাওয়া দাওয়া করতে পারতাম। তাই করি। তে তরমুজের বস্তা মাথায় লয়ে লইয়া বাজারে নিয়ে দিলে পয়সা দিলে এগুলা দিয়ে খায় আর কিছু পয়সা জমায়। কিছুদিন গেছে পরে একটা আর একটা রকম মাথায় চুল যাইতেছে গা তরমুজের বস্তা টানতে টানতে। এক কাজ কর, এখন আর তরমুজের বস্তা মাথায় না নিয়া কিছু তরমুজ কিনা লো, ব্যবসা করি। তো বাজারে ব্যবসা করতে বইছি। এমন সময় সরকারিভাবে ডাক ডুক ডাক ডুল ফিরাইয়া বলতেছে, সরকারিভাবে চাকরি নিয়োগ দেওয়া হবে, দুইটা পোস্ট খালি আছে, একটা পোস্ট হলো কবরস্থানের পাহারাদার, আরেকটা পোস্ট হলো অফিসের অফিসিয়ালি দায়িত্ব পালন করা। তে ফেরাউনে কয়, কিরে হামান, তুই আর আমি বন্ধু মানুষ, সরকারিভাবে যখন চাকরি দুইটার অফার আইছে, চল দিহি চাকরি নি পাই। তা হামানে কয়, ইন্টারভিউর মধ্যে যদি আমি টিকি টিকা যায়, তাইলে আমি কবরস্থানের পারে রাত্রেবেলা আমি দাঁড়াইতে পারুম না, কারণ হইল আমি কবরস্থানকে দিনের বেলায় ডরাই। হামানে বেঈমান কবরস্থানের দিনের বেলা ডরা, আর বর্তমান মুসলমানের ছেলেরা কবরস্থানে পারে দাঁড়াইয়া ইয়াবা বুড়ি খায়, কবরস্থানে পারে দাঁড়াইয়া গাঞ্জা খা, কবরস্থানে পারে দাঁড়াইয়া ঝগড়া করে, কবরস্থানের উপরে দাঁড়াইয়া মিথ্যা কথা বলে। আপনাদের এলাকায় নাও থাকতে পারে। যুবক ভাইয়ের আমার, পায়ে ধরে বলি, সময় আছে এখনো, ভালো হয়ে যাও। ইন্টারভিউ দিছে, হামানও ঠিকছে, ফেরাউনও ঠিকছে। তে ফেরাউনে কয়, আমি আবার কবরস্থানে ডরাই না। তে পাহারাদার কবরস্থানে পাহারাদার দায়িত্ব পালন করে ফেরাউনে। কথাগুলি মনে রাখেন।
তো লাশ কবরস্থানে নিয়ে আসলে ফেরাউনে কয় এইদিকে জায়গা নাই, সেদিকে জায়গা নাই, বিভিন্ন উল্টা পাল্টা কইয়া কিছু পয়সা ল। এইভাবে কিছু পয়সা জমাইতে শুরু করে দিল ফেরাউনে। এর ভিতরে ওই এলাকার চেয়ারম্যান মারা গেছে। এলাকার মানুষ কইল নির্বাচন দিতে গেলে আবার সময় দরকার, বর্তমানে চেয়ারম্যান পাই কই? আরে যেই বেটা তুরমুজের বস্তা টানত সেই বেটা কবরস্থানে পাহারাদার হইল। বেটা সাহসও কম না, বেটা অসুড়ু সুড়ু না, এই বেটারে দিয়া চেয়ারম্যান বানাইলে কেমন হয়? জনমত দিয়া দিছে, বেটা চেয়ারম্যান হয়ে গেছে। এবার ফেরাউন হইল চেয়ারম্যান, আসিল কি তুরমুজের বস্তা টানত। এইভাবে চেয়ারম্যান হইতে হইতে কিছুদিন পরে এমপি মারা গেছে। লোকেরা কইল চেয়ারম্যান যে বেড়া পরামর্শের মাধ্যমে হইছে তার নির্বাচন দিয়া লাভ কি, বেড়া সাহসও বালা, বক্তৃতাও বালা, দিয়ালাই বেড়ার এমপি বানায় বানাইছি এমপি। যেই মাত্র এমপি হইছে, যেদিন হইছে এদিন বিকাল ওই মন্ত্রী মারা গেছে। এখন জনগণ কয় মন্ত্রীও মারা গেল, তাহলে কারে বানান যা? কয় এবারই বালা দিছে ফেরাউন রে মন্ত্রী বানায়া। যেদিন মন্ত্রী হইছে এর কিছুদিন পরে প্রধানমন্ত্রী মারা গেছে। এখন জনগণে কয় এরা খালি নির্বাচন ছাড়া বানায়, একদিন বানায়।